ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার কিছু বিষয়ে সম্মতি জানিয়েছে হামাস। সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে, বলেন পুতিন। মুসলিম দেশগুলোকে নিয়ে ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা পাকিস্তানের। এবার খাগড়াছড়ির অস্থিরতার বিষয়ে মুখ খুলল ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার কিছু বিষয়ে সম্মতি জানিয়েছে হামাস। গাজার স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গাজার শান্তি পরিকল্পনার কিছু অংশ মানতে রাজি হয়েছে, তবে কয়েকটি বিষয়ে এখনও শঙ্কা প্রকাশ করেছে। হামাস বন্দি বিনিময় এবং গাজার ফিলিস্তিনি টেকনোক্র্যাট প্রশাসনের ধারণা গ্রহণ করার কথা জানিয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার আন্তর্জাতিক প্রশাসন এবং ট্রাম্পের শান্তি পরিষদ নিয়ে হামাসের আপত্তি আছে। তাদের বক্তব্য, গাজার ভবিষ্যৎ এবং সমগ্র ফিলিস্তিনি সংগ্রামের ফলাফল ফিলিস্তিনিদের ঐক্যমত্যের ওপর নির্ভর করবে। হামাস চায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরও বিস্তৃত ফিলিস্তিনি সমঝোতা হোক। হামাস স্পষ্ট জানিয়েছে হ্যাঁ, কিন্তু বিশেষ করে অস্ত্র নিরস্ত্রীকরণ এবং আন্তর্জাতিক প্রশাসনের বিষয়ে তারা সন্তুষ্ট নয়। হামাসের মতে এটি গাজাকে মূল ফিলিস্তিনি উদ্দেশ্য থেকে আলাদা করে। ওয়াশিংটন থেকে এখনও হামাসের প্রতিক্রিয়ার ওপর সরাসরি মন্তব্য পাওয়া যায়নি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্প স্পষ্ট করে বলেছেন হামাসকে এই পরিকল্পনা মেনে নিতে হবে, নতুবা পরিণতি মারাত্মক হবে। লিভিট আরও বলেন, হামাস এখনও সুযোগ পেয়েছে পরিকল্পনাটি গ্রহণ করে শান্তি ও সমৃদ্ধির পথে এগোতে, তা না হলে ফলাফল দুঃখজনক হবে। সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে। রাশিয়াকে উস্কানি দিলে ইউরোপকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পারমাণবিক অস্ত্র ইস্যুতেও কড়া বার্তা দেন তিনি। একই সঙ্গে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা এবং রাশিয়া প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যেরও সমালোচনা করেন পুতিন। এছাড়া সতর্ক করে তিনি বলেন, মস্কোর জ্বালানি সরবরাহ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম $100 ছাড়িয়ে যেতে পারে। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সাগরপাড়ের শহর সোচিতে পররাষ্ট্রনীতি বিষয়ক এক ফোরামে এমন কড়া বার্তা দেন পুতিন। সব ন্যাটো দেশই এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতে প্রস্তুতি নিচ্ছে বলে অভিযোগ করে প্রেসিডেন্ট পুতিন বলেন, আমরা ইউরোপের ক্রমবর্ধমান সামরিকীকরণের ওপর নিবিড়ভাবে নজর রাখছি। আমরা শুনতে পাচ্ছি তারা জার্মানির সেনাবাহিনীকে আবারও ইউরোপের সবচেয়ে শক্তিশালী করতে চাইছে। এসব ঘটনা আমরা উপেক্ষা করতে পারি না। যদি কেউ সামরিক ক্ষেত্রে আমাদের সঙ্গে সহযোগিতা করতে চায় তাহলে আমরা বসে থাকব না। গত মাসে রাশিয়াকে পেপার টাইগার বলে আখ্যা দেওয়ার এদিন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দিকে পাল্টা প্রশ্ন ছুড়লেন পুতিন। পাশাপাশি যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে ভয়াবহ মাত্রায় নতুন এক উত্তেজনার অশুভ সূচনা হবে বলেও সতর্ক করেছেন তিনি।
মুসলিম দেশগুলোকে নিয়ে ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা পাকিস্তানের। সৌদি আরব ও পাকিস্তানের সামরিক চুক্তিটি বিস্তৃত হয়ে পশ্চিমাদের সামরিক ন্যাটোর মতো একটি শক্তিশালী সামরিক জোটে পরিণত হবে বলে আশা প্রকাশ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। শুক্রবার দেশটির পার্লামেন্টে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ইশাক। এ সময় সৌদির সঙ্গে সামরিক চুক্তির বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, সৌদির সঙ্গে আমাদের সামরিক চুক্তি গুরুত্বপূর্ণ। অনেক দেশ আমাদের সঙ্গে একই ধরনের চুক্তি করতে চায়। একাধিক আরব ও মুসলিম দেশ পাকিস্তানের সঙ্গে এমন চুক্তি করতে ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি পাকিস্তান চুক্তিতে আরও দেশ যুক্ত হলে এটি নতুন ন্যাটোতে পরিণত হতে পারে, উল্লেখ করেন ইশাক দার। তিনি বলেন, আল্লাহ চাইলে পাকিস্তান 57 মুসলিম দেশকে নেতৃত্ব দেবে। পাকিস্তানে গত মে মাসে অপারেশন সিঁদুর নামে হামলা চালায় ভারত। ওই সময় দুই দেশের মধ্যে 4 দিন ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। পাক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যদি তখন চুক্তিটি থাকত তাহলে পাকিস্তানে ভারতের হামলাটি সৌদির ওপরও হামলা হিসেবে বিবেচিত হতো। এদিকে গত 17 সেপ্টেম্বর সৌদির রাজধানী রিয়াদে দেশটির crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঐতিহাসিক সামরিক চুক্তিতে স্বাক্ষর করেন। এতে বলা হয়, এ দুই দেশের ওপর অন্য কোনো দেশ যদি হামলা চালায় তাহলে এটি উভয়ের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সঙ্গে সৌদির এ চুক্তিতে মধ্যপ্রাচ্যের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে, কারণ এর মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ছাতার নিচে চলে এসেছে সৌদি। যদিও দুই দেশের কেউই আনুষ্ঠানিকভাবে জানায়নি হামলা হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে কিনা। এবার খাগড়াছড়ির অস্থিরতার বিষয়ে মুখ খুলল ভারত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের ওপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথাগুলো বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সাম্প্রতিক খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সেটিকে কড়া মিথ্যা ও ভিত্তিহীন দাবি করেছেন জয়সওয়াল। তিনি বলেন, এ অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। গত 23 সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এ ঘটনার পর থেকেই বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য এ জেলায়। পরদিন 24 সেপ্টেম্বর এ ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামের 19 বছর বয়সী এক তরুণকে গ্রেফতার করে। এ ঘটনায় জড়িত বাকিদের গ্রেফতার ও বিচার দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। এরপর 27 সেপ্টেম্বর ভোর 5টায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ থাকে। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ থাকে। এমন উত্তেজনার মধ্যে গুইমারায় 144 ধারা ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছেন অন্তত 3 জন। এ সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে মারমা কিশোরীর স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাননি বলে জানিয়েছেন পরীক্ষায় নেতৃত্ব দেওয়া চিকিৎসক। এর মধ্যে 29 সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের প্রশ্নে খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার পেছনে ভারতের ইন্ধন থাকার অভিযোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ওই দিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করতে গিয়ে বলেছিলেন, পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র, টাকার যোগান দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা এবং বক্তব্য আসছে ভারতের যেন প্রদেশ হিসেবে নেওয়া হয়, ভারতের যেন প্রদেশ হিসেবে নিয়ে যাওয়া হয়। এই বক্তব্যের সমর্থন জানিয়ে উপদেষ্টা বলেন, ভাই কিন্তু একটা সত্য প্রশ্ন করেছেন, ভাই কিন্তু একটা সত্য প্রশ্ন করেছেন। ভারতের ইন্ধনে বা ফেসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটাচ্ছে। এটা যেন ঘটাতে না পারে সে ব্যাপারে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি, সেই ব্যাপারে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। তিনি বলেন, বর্তমানে সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব চলছে। এই উৎসবটাকে শান্তিপূর্ণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এই উৎসব ভালোভাবে ধর্মীয় উদ্দীপনায় এবং উৎসব মুখরভাবে যাতে হতে না পারে একটা মহল সেই চেষ্টা করছে। সেই মহলই খাগড়াছড়িতে ঘটনা ঘটাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আমাদের পার্বত্য এলাকার উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ওই জায়গায় আছেন, তিনি বিষয়টি দেখছেন। তিনি আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আছে।